আব্দুল হামিদ নয়। তার কারণ বলবেন এ তো আহলে হাদিস। আব্দুল হামিদ কাসেমি, ডায়মন্ড হারবার, আব্দুল হামিদ কাসেমি দারুল উলুম দেওবন্দ থেকে হানাফি দেওবন্দি। তার একটা বই হচ্ছে সর্ববৃহৎ নামাজ শিক্ষা। সেই বইটা উঠাবেন, সেই বইয়ে পেয়ে যাবেন সর্ববৃহৎ নামাজ শিক্ষায়। আব্দুল হামিদ কাসেমি দেওবন্দি হানাফি বলছেন, চারটা মাযহাব মানা চারটা ফরজ, এটা হচ্ছে ভিত্তিহীন। তার বিপক্ষে বক্তব্য রাখা, তার বিপক্ষে প্রচার করাটা হচ্ছে ওয়াজিব, অপরিহার্য। যদি চারটা মাযহাব মানা চারটা ফরজ হয়, বলুন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম চারটা মাযহাব মেনেছিলেন, তারা মহাপাপী হয়ে মারা গিয়েছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। বলবেন তাদের যুগে তো চারটা মাযহাব ছিল না, তো প্রশ্ন মানার প্রশ্নই আসে না। যখন তাদের যুগে চারটা মাযহাব ছিল না, মানার প্রশ্নই আসে না। তবে কি আপনি বলছেন যে ইসলামে কিছুটা পরিবর্তন করা যাবে? তাদের জন্য আলাদা কোরআন ছিল, আমাদের জন্য আলাদা কোরআন। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী অবতীর্ণ করলেন কখন? যখন মুশরিকরা বলেছিল ইতিবি কুরআনিন গায়রি হাদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন বাদ দিয়ে অন্য একখানা কোরআন নিয়ে আসুন। ইতিবি কুরআনিন, একখানা কোরআন নিয়ে আসুন। ইতিবি কুরআনিন গায়রি হাদা, এই কোরআন বাদ দিয়ে অন্য একখানা কোরআন নিয়ে আসুন। আও বাদ্দিল, নতুবা এই কোরআনে কিছুটা পরিবর্তন পরিবর্তন করে দিন, আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তন পরিবর্তন করে দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবতা অবলম্বন করলেন। এই কোরআন বাদ দিয়ে অন্য একখানা কোরআন চাই, নতুবা এই কোরআনে কিছু পরিবর্তন চাই। আল্লাহ তাআলা আরশ সমাসীন, তিনি ওহী অবতীর্ণ করলেন, কুল মা ইয়াকুনু লি আন উবাদদিলাহু মিন তিলকাই নাফসি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি ঘোষণা করে দাও, এই কোরআন বাদ দিয়ে অন্য কোরআন নিয়ে আসা তো দূরে থাক, এই পবিত্র কোরআনের মাঝে আমি বিন্দু মাত্র পরিবর্তন করতে পারি না। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে যা ওহী হয় একমাত্র তারই অনুসরণ করি আমি। সূরা ইউনূস, সূরা নম্বর 10, আয়াত নম্বর 15। তো সাহাবা একরামদের যুগে চারটা মাযহাব ছিল না, ইমামদের যুগে চারটা মাযহাব ছিল না, আর আজকে আমি চারটা মাযহাব তৈরি করে বলছি চারটা মাযহাব মানা চারটা ফরজ। আল্লাহ তাআলা এবার কি বলছেন শুনুন, এটা শিরক কি শিরক নয়। আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ দীনি মা লাম ইয়াজাম বিহিল্লাহ। সূরাতু সূরা, সূরা নম্বর 42, আয়াত নম্বর 21। আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য কি অংশীদার রয়েছে যারা তাদের জন্য এই ধরনের বিধান রচনা করেছে যার নির্দেশ আল্লাহ তাআলা দেননি। চারটা মাযহাব মানার নির্দেশ আল্লাহ তাআলা দেননি, আর আমরা এখন বললাম চারটা মাযহাব মানা চারটা ফরজ। তো যার নির্দেশ আল্লাহ তাআলা দেননি সেই বিধান আমরা রচনা করলাম না, করলাম না জনগণের জন্য? জনগণের জন্য আমরা তৈরি করলাম, যারা তৈরি করলাম তারা হয়ে গেলাম প্রভু, আর আপনারা হয়ে গেলেন প্রজা। ঈমান ও ইসলাম টুটে যাবে যদি মনে করেন যে চারটা মাযহাব মানা চারটা ফরজ, এখানে শিরক হয়ে যাচ্ছে। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ, সূরাতুত তাওবা সূরা নম্বর 9 আয়াত নম্বর 31। এর ব্যাখ্যা যদি দেখব মনে করেন, বাংলাতে হয়ে গেছে আহসানুল বায়ানের অনুবাদ, ব্যাখ্যা ও বিশ্লেষণ। যারা বাংলা ভাষাভাষী তারাও পড়তে পারবেন। আহসানুল বায়ান আলহামদুলিল্লাহ বাংলায় চলে এসেছে, আর উর্দুতে আছে, ইংরেজিতে আছে।
আপনার তাফসীর ইবনে কাসির, তাইসিরুর রহমান, বিভিন্ন বই উঠিয়ে দেখুন, স্পষ্টভাবে সেখানে দেখতে পাবেন তাফসিরে তাবারি, তাফসিরে সুয়ুতি। আর যদি সরাসরি এই আয়াতের ব্যাখ্যা দেখবো মনে করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তাহলে সুনানে সহিহ তিরমিজি হাদিস নম্বর 2471, সিলসিলাতুল হাদিস সাইয়া হাদিস নম্বর 3293, সেখানে দেখতে পাবেন স্পষ্টভাবে আলেমদের কথাকে যদি নির্দ্বিধায় মেনে নেওয়া হয়, মুফতিদের কথাকে যদি নির্দ্বিধায় মেনে নেওয়া হয়, তাহলে তাদেরকে প্রভুর আসনে বসিয়ে দেওয়া হয়, ঈমান ও ইসলাম নষ্ট হয়ে যায়। কোথা থেকে বলছে, কিভাবে বলছে, আপনাকে দেখতে হবে নির্দ্বিধায়। ওই এত বড় আলেম সে কি ভুল করতে পারে? কি করে? কমিটিকে সন্তুষ্ট করতে গিয়ে, মাদ্রাসার কমিটিকে সন্তুষ্ট করতে।